একটা জামদানি পরেছি লাল সাদা, আমাকে বলে দিয়েছে লাল সাদাটা পরে শাড়ি পরবি।
হ্যাঁ।
আমার সাথে এখন একটা ভালো ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে যেটা আমরা চামচ দিয়ে ঘেটে করি, তো সেইটা হলো এই মেশিনটা দিয়ে খুব তাড়াতাড়ি হয়। একটু coffee নিলাম। আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা। এটা পঁচিশে ডিসেম্বর সন্ধ্যেবেলার ভিডিও। আমরা পঁচিশে ডিসেম্বর সারা দুপুর আমাদের বাড়িতে একটা জমাটি পিকনিক করেছি আমাদের ছাদে, সেটা তো তোমরা দেখেছোই আগের দিনের ব্লগে। আর আমি বললাম পরের পার্টটা আমি তোমাদের নেক্সট দিনের ব্লগে অ্যাড করে দেবো। আর এটা হচ্ছে পিকনিকের শেষে সন্ধ্যাবেলায় আমাদের বাড়ির খুব কাছেই, আমাদের বাড়ি থেকে পাঁচ মিনিটের দূরত্বে একটা চার্চ আছে, সেখানে আমরা সবাই মিলে গেছিলাম। একটা ছোটোখাটো মেলাও হচ্ছিলো, মেলাতে ঘুরেছি, বাচ্চারা খুব মজা করেছে, প্রচুর কিছু রাইড ছিল সেগুলোতে চেপেছে। আর আমরা দেখো এগুলো একটুখানি ঘুরে ঘুরে দেখছিলাম, সবাই মিলে গ্রুপ ছবিগুলো তুলছিলাম, ভীষণ মজা করেছি। আমরা পঁচিশে ডিসেম্বরের দিনটা যে এত ভালো কাটাবো সেটা সত্যিই ভাবতে পারিনি। খুবই আনন্দ হয়েছে। আমাদের ছেলে মেয়েদের দৌলতে আমরা কিন্তু একটা খুব সুন্দর জীবন পেয়েছি। তো যাই হোক, চলো এখান থেকে আমরা বেরিয়ে সবাই তো বাড়ি চলে যাবে যে যার, তারপরে আমার আছে একটা নেমন্তন্ন, একটা বার্থডের নেমন্তন্ন, সেটাও কিয়ানেরই একটা ফ্রেন্ড, ও স্কুলে পড়ে, স্কুলেরই একটা ফ্রেন্ডের বার্থডে, তো সেখানে আবার আমরা যাব। তার জন্য এই দেখো আমি রেডি হতে বসে গেছি।
না, ধরে নিছি, ধরে দাঁড়াইছি।
কি ও আর বলো না গো,
হ্যাঁ।
আমাদের না একটা ভাড়া ছিল
যাচ্ছি হচ্ছে একটা নেমন্তন্ন।
ওই বনগাঁ।
তো এই যে রেডি হয়েছি, দাঁড়াও ছেলেকে একবার রেডি করেছি, সেই ছেলে সব কিছু খুলে টুলে আবার গড়াগড়ি খাচ্ছে ঠান্ডার মধ্যে, আবার ঠান্ডার মধ্যে আবার রেডি করেছে।
না না, ওই কিশমিশকে দেখতে যেতে হবে। কিশমিশ বলে দাঁড়া। আমরাও যাবো তার সাথে, আমরাও যাবো তার সাথে সাথে।
আর এই যে ঘরের অবস্থা করেছে,
আর
এ তুই কিশোরের বার্থডেতে যাবি না?
হ্যাঁ হ্যাঁ, দুটো গাড়ি যাবে।
একটা জামদানি পরেছি লাল সাদা, আমাকে বলে দিয়েছে লাল
ড্রাইভার ভালো।
হ্যাঁ।
সাদাটা পরে শাড়ি পরবি।
ওটা কি মার্কেট?
হ্যাঁ, খুব সুন্দর লাগতেছে তোমারে।
এটা কি বললো?
বাসনা বাসনা দেখি রিয়াকশনটা।
আমি দেখলাম সত্যি সুন্দর লাগছে, দাদা ঠিকই বলেছিল।
অন টাইম আমাদের বাড়ি,
অনেকদিন পরে জামদানিটা পরলাম, অনেক বছর পরে।
আমাদের বাড়িতেই।
এটা
আহ এবার শোনা, আমি অনেকদিন পরে যখন বললাম, আমি মনে করলাম যে বলবে যে অনেকদিন পরে প্রদীপ বললো এই কথা বলছে শুন।
শাড়ি পরলে একদম আলাদাই লাগছে। হ্যাঁ সেটাই, সবসময় বলে, খেয়াল করে না দিদি, তাই।
হ্যাঁ হ্যাঁ।
আমি তো প্রত্যেক সব সময় শাড়ি পরে জিজ্ঞাসা করি কেমন লাগছে আমাকে,
ব্যাগ পরবে, দাদা তখন তোমাকে ফোন করে দেবো, বিকালের দিকে বেরোতে হবে।
আজকে দিদি দাদা বললো আগে থেকে, তাহলে এটা ভালো হবে।
কেমন লাগছে আমাকে, হ্যাঁ আবার জিজ্ঞাসাই করে যায় ছ্যাবলার মতো।
আমার গাড়িটা আমরা আমি প্রদীপ দাদা যাবো।
হয়তো কোনো সময় বললো ভালো লাগছে,
এটা ছ্যাবলা বললো
জিজ্ঞাসাই করে যাই।
আস্তে আস্তেই যাবো। হ্যাঁ হ্যাঁ, চাকদা হয়ে।
মানে অ্যাক্টিংটা বেশি হয়ে যাচ্ছে। ঠিক আছে, দেখো সাজুগুজু করেছি একদম সিম্পল। আমার অনেক লেট হয়ে গেছে, বাড়িতে তো আজকে জানোই পিকনিক ছিল, তো সেই পিকনিকের ব্লগ কমপ্লিট করে দিয়েছি, কারণ এখন আবার বার্থডেতে যাচ্ছি, এত বার্থডে একটা স্পেশাল ব্লগ তো বানাতেই হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আর নাম্বারটা বলো আমাকে, আবার সেভ করতে হবে।
আর ছেলের বন্ধুর বার্থডে বলে কথা, আর ভীষণ ভালোবাসে বন্ধু, বন্ধুর মা সবাই আমার ব্লগ দেখতে।
মহাজন নাম্বারটা আমাকে বলো, নাহলে আননোন নাম্বারে ফোন দেবে না। সিক্স টু ম্যাক্স লেখা আসছে।
ডিসেম্বরের সন্ধে বলে মানে রেশমি প্ল্যান করেছে যে এলিনা একটুখানি লাল সাদার মধ্যে পড়বি, আমি একটু লাল সাদার মধ্যে পরবো, ভালো লাগবে আর কি।
আচ্ছা, আনব্লক করে দিলাম ওটা। আমার নাম মিস কল দেখো, মনে দেখো একটা।
যে খুঁজে খুঁজে এই শাড়িটা বার করলাম, অনেকদিন পরে পরলাম। আর ভালোই লাগছে, আমারও বেশ ভালো লাগছে। অনেকদিন পর জামদানি পরলাম, প্লাস অনেকদিন পরে এই শাড়িটাও পরলাম।
চলো।
তো চলো একদম সিম্পল সেজে নিয়েছি ঠান্ডার মধ্যে। এখন আমি জ্যাকেটটা বার করেছি, এইটাকে গায়ে দেবো, দিয়ে বাইক নিয়ে যাবে তো।
হুম হুম।
কারণ এখনো গিফট কিনতে হবে, গিফট কিনবো। হ্যাঁ, আজকে তো সারাদিন বেরোনোর টাইম পাইনি, সেজন্য আর কেনাও হয়নি। এখন গিফট কিনতে হবে, আবার বাজারের ভেতর দিয়ে ঢুকতে হবে, তো সেজন্য বাইক নিয়ে যাওয়াটাই বেটার। ব্যাস, তো এই যে আমি কমপ্লিট। এইটা কিভাবে যাচ্ছি আমি রাস্তায় বলো তো? আর ছেলে নিয়ে কোথাও বেরোনো।
কি
এটা রেখে গেছে।
কে পুষ্পা?
হ্যাঁ,
দেখো পার্স রেখে চলে গেছে পুষ্পা। এই তো সব এতক্ষণ ছিল, একটু আগে সবাই এক এক করে চলে গেল, বাড়িটা ফাঁকা হয়ে গেল। খুব মজা করেছি পিকনিকে বলো, আর প্রচন্ড মজা করেছি আমরা। বাড়িতে পিকনিক হলে কি হবে, একদম মন খুলে প্রাণ খুলে আমরা খুব আনন্দ করেছি পিকনিকে।
বিশাল মজা করেছি আমরা।
এই দেখো
ওকে দেখবে, চলো চলো।
বন্ধুর গিফট কিনতে এসে যে নিজে আবার এটা নিল। আমি জানি না এটা আদৌ চালাতে পারবে কি না, এই যে এটা নিল।
হ্যাঁ চালাতে পারবে না এটা সম্ভব।
এগুলো কি বলে এগুলোকে আমি তাও জানি না।
কি বল, স্কেট বোর্ড।
পারবি ওটা চালাতে?
এগুলো অ্যাকচুয়াল চালাতে হয় জলে, কিন্তু চাকা লাগিয়ে দিয়েছে, মাটিতেও চলবে।
তাই যে আর বন্ধুর জন্য এই যে একটা স্টাডি টেবিল নিলাম আর একটা গাড়ি নিলাম।
হ্যাঁ ঠিক আছে, আর বলো, বলার দরকার নেই, চলো।
বলা যাবে না ওটা। এই মাইকে বলো।
ও মা,
অন্ধকার আসছে না তো? এই দেখো, এসে বার্থডেতে কেক খাওয়া, খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট হয়ে গেছে। ক্যামেরা আর সেরকম ভাবে অন করা হয়নি, কারণ দুটো বাচ্চা নিয়ে। দেখো আমাদের দুজনের পুরো সেম হয়ে গেছে। ও বলেছিল দেখ লাল সাদা শাড়ি পরে আসবি, তো আমি লাল সাদা খুঁজে খুঁজে বার করেছি, এসে দেখছি দুজনের পুরো সেম। দেখা যাচ্ছে ভালো করে পুরো সেম, মানে একটু আলাদা নেই, সেম শাড়ি হয়ে গেছে দুজনের।
হুম।
ও বললো আমি একটা লাল সাদা জামদানি পরেছি, ফোনে বললাম আমি ঠিক আছে, খুঁজে খুঁজে আমিও বার করলাম, এসে দেখছি বেশ ভালোই লাগছে। তো এখন আমরা বেরিয়ে যাবো, অনেকটা রাত হয়ে গেছে, আমরা এসেছি আজকে অনেকটা রাতে, যেহেতু ওই যে সারাদিনে ব্যস্ততা ছিল। তো চলো দেখতে থাকো ব্লগটা। ভালো লাগছে তো? দারুণ লাগছে, দারুণ লাগছে। এই করিস না বাবা, উপরে আরেকটা যুদ্ধ করছে। একবার কিশার লোকে এসো টাটা বলে এসো। শোনো টাটা টাটা। এই যে এই যে এই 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 দুষ্টু বাচ্চাটার বার্থডে ছিল, কিন্তু দুষ্টু বাচ্চাটা খুব তাই তো? আচ্ছা, কিয়ান তোমার কতটা ভালো বন্ধু দেখো।
এখন মুডে নেই বলার মতন।
ওই ওই দেখো, দেখো, সেম কেস, সেম কেস। ওই দেখো, কিয়ান যেভাবে নামলো ওরা সেইভাবে নামছে, মানে এগুলো ওরা শেখে কোথাও থেকে এরকম।
হ্যাঁ, আমি বললাম না করে, আমি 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 দেখেছি তো, তার মানে এরা।
সেম কেস এদের। আমাকে একটু দেখো কি অবস্থা, এরকম করে বলে কেউ শাড়ি পরে জামা কাপড় সোয়েটার পরে। কি ঠান্ডা হাওয়া দিচ্ছে বলো। আজকে সারা দিন মানে সেরকম ঠান্ডা ছিল না, এখন দেখছি একটুখানি ছিটে ফুটে ছিটে ফুটে বৃষ্টি পড়ছে আর ঠান্ডা ঠান্ডা হাওয়াটা দিচ্ছে। আমি এই জন্য এটা নিয়ে গেছি, এমনি সোয়েটার নিয়ে গেলে কি বলতো ওই হাওয়াটা ঠিক লাগবেই, এইটা নিয়ে গেছি বেশ ভালো।
এইখানে কেন, ঘরে যা।
চলো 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 চলো,
এখানে এইখানে কিন্তু মুখ থুবড়ে নিচে পড়বি।
আসো আসো। দেখেছো দেখেছো কিভাবে ঘুমের ঘোরে এসব খেলা করে কেউ? সকালে খেলবে, চলো।
খোলো তো কিভাবে খোলে।
দেখো আগে চলে এসেছি রান্নাঘরে, কারণ আমি আমি হচ্ছে দুধটা জালে বসাই, দুধটা একদম জিরো করে দিয়ে রাখি, দিয়ে এবার ফুটতে থাকুক, আমি ততক্ষণে ফ্রেশ ট্রেশ হয়ে নেবো। এবার সারা রাত থাকলে না খারাপ হয়ে যাবে, সকালে ছানা কেটে যাবে আর খাওয়া যাবে না। তো এখন জাল করে রাখলে সকালে আরাম করে খাওয়া যাবে। আর এই যে সব কেক, দেখো কত কেক জমেছে।
আজকে কেকই কেক সব।
হ্যাঁ প্রচুর। আমি কালকে অনেক কেক কিনে এনেছিলাম মিয়ামরে থেকে, তো এত মিষ্টি আইটেম হয়ে গেছিলো না, পায়েস মিষ্টি ফিষ্টি, আর কেকটাই আর খাওয়া হয়নি আজকে। তারপরে বার্থডে সেলিব্রেশন করলো, সেই সেলিব্রেশনের কেকটা কাটলো, তো সেইটা খাওয়া হলো। তো আর এই ক্রিসমাস কেকগুলো আর খাওয়াই হয়নি। তো পরের দিন দুপুরবেলায় একবারে চলে এসেছি, সে আগের দিন রাত বারোটায় এসে দুধ গরম করে চেঞ্জ টেঞ্জ করে সব শুয়ে পড়েছিলাম। আর তারপরে এখন বানাবো vorta। আজকে দুপুরবেলার একদম সিম্পল মেনু আমাদের। আর আমি এটা করছি কালো জিরে রসুনের একটা vorta। আর কালো জিরেটা এরকমভাবে শুকনো খোলায় চটপট করে ফুটে ওঠা পর্যন্ত ভেজে নিতে হবে। আর তারপরে এরকমভাবে রসুন বেশ খানিকটা পরিমাণ আর পরিমাণ মতন কাঁচা লঙ্কা, দুটোও হতে পারে, সেটা দশটাও হতে পারে, দিয়ে এরকমভাবে শুকনো খোলায় পুরোপুরি তেল ছাড়া ভেজে নিতে হবে। এই কমপ্লিট হয়ে গেল আমার ভর্তার ভাজাভুজি। তারপর আমি বেটে দেখাচ্ছি জিনিসটা কেমন হচ্ছে। আর আজকে দুপুরের মেনুতে ছিল এই যে এইটা দেখো, ডাল দিয়ে চাল দিয়ে এর মধ্যে লঙ্কা একটুখানি ওই আলু পেঁপে সব কিছু সেদ্ধ দিয়ে দিয়েছে, আর একটু কাঁচা তেলও দিয়েছিলাম, যেটাকে আমরা ঝরঝরে খিচুড়ি বলি। তো সেই খিচুড়িটাই রান্না করেছি দুপুরবেলা, এরকম গরম গরম খিচুড়ি, তার সঙ্গে ওই কালো জিরে রসুনের vorta, আর তার সঙ্গে বিভিন্ন রকমের ভাজা করেছিলাম। গরম গরম শীতকালে বেশ ভালোই লাগে এগুলো খেতে। যখন খুব কুড়েমি লাগে, রান্না করতে ইচ্ছে করে না, তখন কিন্তু আমি এরকম টাইপের রান্নাগুলো করি। বিশেষ করে রাতের দিকে এই রান্নাগুলো একটু বেশিই করি। তো এই যে দেখো, এই যে কালো জিরে আর ভাজা রসুন আর কাঁচা লঙ্কাটা নিয়ে নিলাম, তার মধ্যে নিলাম পরিমাণ মতন নুন দিয়ে এটাকে এবার জাস্ট পেস্ট করে নেবো বা শিলে বেটে নিলেই হয়ে যায় vorta, কালো জিরে vorta। এটা দিয়ে সাদা ভাত মেখে খেতেও ভালো লাগে, আবার এরকম টাইপের ঝরঝরে খিচুড়ি মেখে খেতেও দারুণ লাগে। কালো জিরে রসুনের এই vorta তোমরা একবার ট্রাই করো যারা করোনি কখনো।
বাইরে দেখো অন্ধকার অন্ধকার হয়ে এসছে দুপুরে খাওয়া দাওয়ার পরে। এই যে ব্ল্যাঙ্কেটের তলায় ছিলাম, আর এই যে দেখো, দেখো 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 দেখো, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? তুমি কোথায় যাবে,
পুলাই পুলাই পটিতে যাব।
কোথায় যাবে? ভুলভাল বলবি না কিন্তু। কোথায় যাচ্ছে তুমি? আমাদের বাড়ির পাশেই মেলা হচ্ছে, মানে আমাদের বাড়ি থেকে বেরিয়েই এই যে লাইটগুলো জ্বলছে ওই হাই রোডের ওখানটা, মানে হাই রোডের ওই পারটায়, মানে তলা দিয়ে গিয়ে ওই পারটাতে দেখা যায়, আমাদের বাড়ির সামনে বেরোলেই মেলাটা দেখা যাচ্ছে। তো একটুখানি হাঁটিয়ে হাঁটিয়ে প্রদীপকে বললাম যে আজকে তো পড়া নেই, একটু নিয়ে যাও ওখানে, সেই জাম্পিংগুলো এসছে, মিকি মাউস এসছে, কালকে তো গেছিলোই, তো আজকে একটুখানি গিয়ে একটু জাম্পিং করে আসুক। এমনি তো নিয়ে যাওয়া হয় না বেশি একটা, পার্কে টার্কে ভালো লাগে, তো ওই জন্য প্রদীপকে বললাম তুমি নিয়ে যাও, এই রেডি করিয়ে দিলাম। এবারে বাব্বাটা যাবে একটু মেলায়। আমার সাথে এখন একটা ভালো ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে সন্ধ্যাবেলায় ওই যে ওরা মেলায় গেছিলো, দিয়ে মেলা থেকে আসার সময় প্রদীপ আমাকে ফোন করলো যে একটু চা বা কফি কিছু বানাও, দিয়ে আসার পরে আমি আবার বানালাম। দিয়ে আর এই মেশিনটা আমি অর্ডার করেছিলাম, দিয়ে এই মেশিনটা এসছে আজকে সকালে, তাই তো না কালকে সকালে এসেছিলো, কালকে সকালে এসেছিলো, তো আনবক্সিং করা হয়নি।
কালকে।
দিয়ে এখন মনে পড়লো সন্ধ্যাবেলায় কফি বানানোর টাইম, তাহলে চলো এটা আনবক্সিং করে একটু কফি বানাই। আর মেশিনটা এত সুন্দর কাজের মেশিন না, দেখো এই মেশিনটা আমি কিনেছি। দিয়ে এবার এইটা দিয়ে না আমি কফি বানিয়েও খেয়েও নিয়েছি। এখানটা ছেলের জুস বানানো হয়েছে, দেখো এখনো পরিষ্কার করা হয়নি, জুস বানিয়ে ওকে জুসটা দিয়ে আমরা কফি বানিয়ে কফিটা খেলাম।
কি দেখি দেখি
এটা একটা মেশিন, এই কারেন্ট কারেন্ট কারেন্ট, এটা দিয়ে এটা চলবে, দেখবি দেখবি, দাঁড়া দাঁড়া দেখ আমি দেখাচ্ছি, চলবে এটা।
না দে
দিয়ে বানিয়ে খেয়ে দিয়ে, মানে খেতে বসে মনে পড়েছে আমি তো ভিডিও কন্টিনিউ করছিলাম, ভিডিও তো কমপ্লিট করা হলো না, বলছি চলো তাহলে আর একবার দেখাই কফি বানিয়ে, এটা তোমাদের অনেক কাজেও লাগবে, তোমরা চাইলে কেউ কিনতেও পারো অর্ডার করে। এ দেখো এটা এরকমভাবে লাগাও, এরকম করে লাগাতে হয়,
না না, ওটা ভেতরে দেখো একটা পয়েন্ট আছে, দুটো পয়েন্ট আছে দুদিকে, ওই ফাঁকা জায়গাগুলো সেই দুদিকে রাখতে হবে। হুম, ওরম করে, হ্যাঁ।
হ্যাঁ এই তো হয়ে গেছে। দিয়ে এই দেখো, এই দেখ, এটা নিবি, এটা নিবি, নিবি, হ্যাঁ তাহলে এটা কিন্তু ব্যাটারিতে চলে।
হাত কেটে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে চার্জ দিতে হয়, যে এই যে চার্জার ফার্জার দিয়েছে, এরকম চার্জার দিয়েছে।
রিচার্জেবল, এমনি নর্মাল মোবাইলের চার্জার।
হ্যাঁ হ্যাঁ, আর হলো এই যে একটা দিয়েছে, এটা এখনো বের করিনি, এটার মধ্যেই ছিল। এটা দিয়ে ডিম টিম ফ্যাটা, একটু জল নিলাম, মানে যেটা আমরা চামচ দিয়ে ঘেটে করি, যেটা আমরা চামচ দিয়ে ঘেটে করি, তো সেইটা হলো এই মেশিনটা দিয়ে খুব তাড়াতাড়ি হয়। একটু কফি নিলাম, নিয়ে এবার এই যে মেশিনটা অন করলাম, এরকম মেশিনটা আবার এই যে ওয়ান ওয়ান টু থ্রি এরকম আছে, অপশান আছে, মানে আস্তে জোরে প্রথমে এরকম অল্প করে দিয়ে দেখবে কি সুন্দর হবে।
কি দারুণ হচ্ছে না, একদম মানে মিনিটের মধ্যে হয়ে যাচ্ছে, এটা খুব সুন্দর। এই মেশিনটা আর খবর আমাকে দিয়েছে বাসনা। আমার কাছে এই জিনিস একটা বড় রয়েছে, কিন্তু সেটা বার করাটা মানে খুব সমস্যা হয়ে যায়, ঠিক আছে? ওই মাঝ মানে একদমই বার করা হয় না, ওই কেক টেক বানানোর সময় বার করা হয় কেকের ক্রিম ফেটানোর জন্য। কিন্তু এইটা সেদিনকার বাসনার কাছ থেকে আর কি খবর পেয়েছি যে এই মানে ও একটা নিয়েছে, দিয়ে ওদের বাড়ি গেছিলাম, না গ্লাসে ঠেকালেও কিছু হচ্ছে না, দিয়ে ও সেদিনকে কফি বানিয়ে
ওই গ্লাসে ঠেকানো যাবে না,
না না এটা দিয়ে বোন বেটাতে বানিয়ে দাও।
খাওয়ালো। তোমার বোর্নভিটাটাও এটা দিয়ে বানিয়ে দিতে হবে। হ্যাঁ, তো ও বানিয়ে খাওয়ালো, দিয়ে আমাকে দেখালো, দিদি দেখো এই মেশিনটা কিনেছি কি সুন্দর।
না না এটা এটা দিয়ে আমার বোন বেটাতে বানিয়ে দাও।
আমি বললাম হ্যাঁ দিদি, আমি বললাম কি যে আমাকে একটা অর্ডার করে দাও, দিয়ে মানিক আবার আমাদের ঠিকানা একটা অর্ডার করে দিল, দিয়ে কালকে ওটা আর কি প্রদীপ রিসিভ করেছে। তো এই দেখো, এই দেখো কত সুন্দর, এইটুকু কথা বলতে বলতেই কত সুন্দর হয়ে উঠেছে না, দেখেছো? আমার খুব পছন্দ হয়েছে, খুব কাজে লাগবে। দেখো হয়ে গেল, হয়ে গেল, কি দারুণ হলো না। এবার এর মধ্যে একটু দুধ দিয়ে দিই, দুধটা এই মাত্রই গরম করলাম,
এটা এর মধ্যে রাখো না,
রাখবো না
বেশি দিও না, এখন এই কফি কে খাবে?
নষ্ট হয়ে যাবে।
আমি খাবো। আমি কফি খেতে খুব ভালোবাসি, তুমি জানো তো। কত সুন্দর হলো কফিটা, একটা দারুণ জিনিস কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আর এই মেশিনটা তোমরা চাইলে মানে তোমরা যদি জিজ্ঞেস করো আর কি, জিজ্ঞেস তো করবে যে দিদিভাই কোথা থেকে নিয়েছো, এই মেশিনটা হচ্ছে অ্যামাজন থেকে না, লিঙ্কটা আমার কাছে নেই, মানিক অর্ডার করে দিয়েছিল।
হুম, এই তো এটা এইটা লিখলেই অ্যামাজনে চলে আসবে। এই যে এই যে এইটা লিখলেই এরকম ছবি দেখলেই সেটা অর্ডার করে দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লিখলেই অ্যামাজনে চলে আসবে। হুম হুম হয়ে যাবো হচ্ছে পাশে একটু দাদাদের বাড়িতে, অনেকদিন যাওয়া হয় না। বৌদি রোজ বলে যে আসছো না আসছো না, সময় তো হয় না, এই পড়া টড়া থাকে, আর এই কদিন একটুখানি ছুটি রয়েছে, ওই যে উইন্টার ভ্যাকেশন রয়েছে, তো সেই জন্য আজকে টাইম আছে, পড়া টড়াও নেই। বৌদি বললো তাহলে চলো বৌদিদের বাড়ি থেকে ঘুরে আসি। মানে এই জায়গাটা একটু পরিষ্কার করে নিই, ওই মোছামুছি করে এটা ধুয়ে নিয়ে আসি, এসে তারপরে একটু দাদা বাড়ি যাবো, এসে রাতের আবার রান্না বান্না আছে। ব্লগটা চলে এখানে শেষ করে দিয়েছি, কালকে সন্ধ্যাবেলায় শুরু করেছি, এখন সন্ধ্যা হয়ে গেল, এখনো ব্লগে আসলে ক্লিপই নেওয়া হচ্ছে না। এই যে একবার যেরকম ভুলে গেলাম এটা খুলতে গিয়ে, ওই এক একদিন না এরকম হয়, পুরো ল্যাদ খাই। কালকে প্রচুর আনন্দ করেছি তো আজকে খুব ল্যাদ খাচ্ছি। তো যাই হোক চলো, আজকে মানে আমার সোফাতে কালকে রাতে যে শাড়িটা পরে গেছি না, শাড়িটা ভাঁজ করে ওখানেই রাখা আছে, ওটাকে ভাঁজ করে আমার ব্যাগে ভরবো, লন্ড্রি ব্যাগে, সেটাও ভরা হয়নি। ওই সোফার একটা মানে ওই কী বলে ওগুলোকে, ওই সাইডে যে থাকে হাত রাখার জায়গা, হ্যান্ডেলই তো না, হ্যাঁ ওগুলোর ওপরে সব রয়েছে শাড়ি টাড়িগুলো।
হুম।
ওইটা যে আমি একটা ব্যাগে ভরবো সেটাও ভরা হয়নি, পুরো ল্যাদ খাচ্ছি, কিন্তু কালকে থেকে আবার সব ঠিকঠাক হয়ে যাবে। তো চলো ব্লগটা আজকে এখানে শেষ করে দিই। আমি এখন এই টুকটাক কাজকর্মগুলো ফটাফট করে রেডি হয়ে একটু যাই, ঘুরে আসি, তারপরে আবার রান্না বান্না আছে। আজকের মতন টাটা, চলো কালকে থেকে দেখা হবে আবার নতুন দিনের নতুন গল্পে। আপাতত টাটা, সবাই খুব ভালো থেকো।